মহিলা মানুষ হইয়া উনি আমার সামনে আইসা আমারে খাবলা দিয়া ধরছে। ধরার পরে আমার মনে করেন গলার মধ্যে চেন ছিল আমার, এগুলা এগুলা উনি মনে করেন যে খাবলাইছে। আমার কোনো, আমি একটা মহিলা মানুষ হইয়া উনার সাথে কিভাবে পারি, উনি পুরুষ মানুষ হইয়া আমার কোনো অস্তিত্ব রাখে নাই। পরে এলাকার যত মহিলা পুরুষ ছিল আমার বাঁচানোর লেগে সবাই আগায় আইছে, মানে আমার বাঁচানোর জন্য।
আপনার নাম কি? আপনার নাম পরিচয় কি?
আমার নাম হইলো শেফালি।
শেফালি।
হ্যাঁ জি, আমার বাসা হইলো ইউনিয়ন পরিষদের পিছনে।
বাসা কই আপনার? আপনার বাসা কই? আচ্ছা আচ্ছা, উনি একটু আগে দেখলাম,
আপনি এইখানে কেন আসছেন? কেন আসছেন, কি উদ্দেশ্যে?
আমি আসছি,
উনি আইছে এমনি দেখতে, উনি কে লেগে আইব?
আমি আসছি, ঠিক আছে, আমি আসছি আমি আসছি এদিক দিয়ে যাইতাছি।
হ্যাঁ,
পরে উনি মিথ্যা মিথ্যা অপবাদ নিয়ে এই জায়গার মধ্যে মিথ্যা অপবাদ দিতাছে, এলাকার মানুষের নামে মিথ্যা মিথ্যা অপবাদ দিতাছে। যারা যেগুলা না করে উনি সেগুলা বলতাছে। শাহাবুদ্দিন মেম্বারের ছেলেদের নামে, বড় ছেলের নামে, মেজো ছেলের নামে, ছোট ছেলের নামে শুধু শুধু উনি বানোয়াট বানোয়াট কথাগুলো বলতাছে। কারণ উনারা তো এরকম না, উনারা তো এরকম চরিত্র না, এরকম মানুষ না। এর জন্য মনে করেন আমি প্রতিবাদ করছি, আমি সামনে আগায় গেছি প্রতিবাদ করার জন্য। এর জন্য উনি, আমি একটা মহিলা মানুষ ওনার কাছে গেছি, উনি আমার হস্তনস্ত করছে, আমার মনে করেন খাবলাইয়া থাবড়াইয়া আমার কোনো অস্তিত্ব রাখে নাই।
এ ব্যাপারে কি চান?
আমি ওনার সূক্ষ্ম বিচার চাই। শুনেন, এলাকার প্রত্যেকটা মানুষটা জিজ্ঞাসা করবেন তাওলাদের কথা, তাওলাদের চরিত্রহীন, তারপর নেশা বিক্রি করে উনি মনে করেন খারাপ খারাপ, মানে খারাপ বড় বড় ডিলার, উনি বড় বড় ডিলার। আপনি প্রত্যেকটা মানুষের সাথে প্রত্যেকটা মানুষটা আপনি জিজ্ঞাসা করে দেখতে পারেন। এই জায়গায় অনেক মহিলারা ছিল আমার সাথে,
আচ্ছা, আপনার সাথে কি আর কেউ ছিল?
অনেক মহিলা ছিল আমার সাথে, অনেক মহিলা ছিল, চলে গেছে এখন।
কে কে ছিল?
আচ্ছা আচ্ছা, একটু একটু
আপনারা ছিলেন? আপনারা কেউ ছিলেন এখানে যারা আছে?
সবাই ছিল, সবাই ছিল আমার সাথে, সবাই
হ্যাঁ, আমরা ছিলাম।
আপা একটু
ছিল।
আচ্ছা, আপনি বলেন
আপনার কাছ থেকে জানতে চাই, আসলে মূলত হচ্ছে যে ঘটনাটা কি হয়েছে, এই ওনার সাথে যে মারামারি হলো কারণটা কি?
একটা মহিলারে মারতে গেল, উনি কি কারণে মারছে?
হ্যাঁ, স্বভাব এইটা মানুষের, মানে
কোন কোন হ্যাঁ তো গিরিঙ্গির মাস্টার, হ্যাঁ তো গিরিঙ্গি করে ওই জায়গায় জায়গায়।
মানে মহিলা মানুষের উপরে হাত তুলতেও দ্বিধাবোধ করে না।
হ্যাঁ স্বভাব এইটা।
হ্যাঁ হ্যাঁ কাম হইতে গিরিঙ্গি করার।
হ্যাঁ,
হ্যাঁ, কে
আর কি? হ্যাঁ তাওলার।
তালা দে, তালা দে, তালা
তাহলে কি করে?
হ্যাঁ এটা একটা মাগিবাজ,
নেশা বেচে, বড় লিডার আর মাদক লিডার, বড় বড় ডিলার লাগে মাদক, মানে হ্যাঁ কাজ হইল মাদক বিক্রি করা। আর লোক মহিলাকে দেখবো, মহিলাকে দেখে দেখে যারা হ্যাঁ নজর লাগবো বাসা তোটাই ওটাই মহিলা হ্যাঁ দর্শন করবো। আর কাজ এটা
এমন কি কোনো ইয়ে আছে?
অভিযোগ অভাব নাই।
অভাব নাই। হ্যাঁ না, আপনারা ঘাইটা দেখেন পিছনে জায়গা জায়গা এই যে
আমরা গমকে আরো তো মানুষ আছে, এগো কাছে যান গিয়ে দেখেন
আচ্ছা, আমরা শুনতে পারলাম যে ইউনিয়ন পরিষদের সামনে বা একটা মারামারি হয়েছিল, মারামারির কারণটা কি?
মারামারি।
মারামারি হয়েছে। হ্যাঁ তো ওই মহিলারা মারলো, হ্যাঁ তো ওই মহিলারা মারলো।
হ্যাঁ মহিলারা, হ্যাঁ মানে হ্যাঁ আক্রমণ করলো ইচ্ছা করে।
হ্যাঁ তো কার্যালয়ে ঘুরে, হ্যাঁ কার্য বিচারে সারাদিন, হ্যাঁ কার্য বিচারে, কাজ নাই, কর্ম নাই, কিছু নাই।
এই যে আমরা তো রাত্রেবেলা ঘুমাইতে পারি না এলাকার মধ্যে।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আসলে আমরা একটু
হ্যাঁ কাজ করে না, কিছু করে না, মানুষে মারার লেগে।
সে আমার উপরে হাত তুলতে দ্বিধাবোধ করে না।
তিনি এখানে একটি সংবাদ সম্মেলন করতেছিল, সংবাদ সম্মেলন করা অবস্থায় তিনি এখানে একটি মেয়ের গায়ে হাত তুলেছে।
তাহলে উনি এখানে ছিল, এখন চলে গেছে। উনি আমারে মনে করেন এগুলো এগুলা খাবলাইয়া হস্তনস্ত করে আমার অবস্থা মনে করেন খারাপ করে ফেলাইছে।
আমি এটা পুলিশের কাছে বক্তব্য নিচ্ছেন।
আমি একটা মহিলা মানুষ, উনি কিভাবে আমার শরীরে হাত তুলে? আমি একটা মহিলা মানুষ, উনি কিভাবে আমার শরীরে হাত তুলে বলেন? এনে শত শত মহিলারা ছিল, জিজ্ঞেস করেন আপনি, শত শত মহিলারা ছিল। আমি মনে করেন ওনারা প্রতিবাদ করতে ওনার কাছে গেছি, উনি মনে করেন আমার সামনে আগায় আইসা মনে করেন আমার মনে করেন এরকম হস্তনস্ত। উনি নাকি কিছু যেই দল আসে সেই দলই করে, বিএনপি আসলে বিএনপি করে, আমি লীগ আসলে আমি লীগ করে, জাতীয় পার্টি করে।
সে মনে করেন যেই দল আসে সেই দলই করেন। আমি মনে করেন মহিলা মানুষ, আমি প্রতিবাদ করতে ওনার কাছে গেছি, উনি আমার সাথে সহ আমার শরীরে হাত তুলছে। তাওলাদ উনি মাদকের বড় ডিলার, উনি মাদকের বড় ডিলার। তারপরে আপনি স্যার লক্ষ লক্ষ মানুষ ছিল এখানে, মহিলা ছিল। আপনি স্যার জিজ্ঞেস করে দেখেন যে উনি শত শত মানুষ ছিল, জিজ্ঞেস করে দেখেন উনি কি করছে। মনে করেন উনি জায়গায় জায়গায় মেয়েদের সাথে হস্তনস্ত করে, কোনো মেয়েরা উনার জ্বালায় গার্মেন্টসে কাজ করতে পারে না। উনি মাদকের বড় ডিলার স্যার, উনি মাদকের বড় ডিলার। যেই দল আসে স্যার সেই দলই করে স্যার, হ্যাঁ যেই দল আসে স্যার সেই দলই করে। তার ছবি আছে স্যার, তার হলো নাসিম ওসমানের সাথে ছবি আছে, সেলিম ওসমানের সাথে ছবি আছে স্যার, সবার সাথে ছবি আছে স্যার। হ্যাঁ স্যার, মনে করেন হ্যাঁ কোনো মনে করেন মহিলা মানুষের শরীরে কীভাবে হাত তুললো স্যার বলেন আপনি? আমি একটা মহিলা মানুষ, আমি প্রতিবাদ করতে তার সামনে আগাই গেছি, সে আমার উপরে ঝাঁপাইয়া পড়ছে। ঝাঁপাইয়া পড়াতে এলাকাবাসী গ্রামবাসী যা ছিল আমার বাঁচানোর জন্য উনারে মনে করেন গিয়া ধরছে গিয়া আমারে বাঁচানোর জন্য স্যার। যত বাজারে এইখানে এইখানে যত মানুষ ছিল আমার বাঁচানোর জন্য দৌড়াইয়া গিয়া তারপরে মনে করেন আমার বাঁচাইছে স্যার। আমি একটা মহিলা মানুষ, কীভাবে আমার শরীরে উনি হাত তুললো? আমি সূক্ষ্ম বিচার চাই স্যার, আমি সূক্ষ্ম বিচার চাই। আমার নাম শেফালি, আমি তাওলাদের সূক্ষ্ম বিচার চাই স্যার, যে তাওলাদের যন্ত্রণায় আমি থাকতে পারতেছি না। বলেন ভাই, আমার দেখেন এগুলো কি করছে। আমি সূক্ষ্ম বিচার চাই,
তিনি দাবি করেছেন তাকে মেরেছেন এবং আমি গণমাধ্যম
আমি তাওলাদের সূক্ষ্ম বিচার চাই।
তাওলাদ নামে একজন মানববন্ধন করছিল, তো এখানে মেসেজটা এরকম যে তাকে নাকি হামলা করেছে।
কর্মীদের আসলে আমরা পুলিশ
আসলে এখানে তো এসে কিছু দেখি না, হামলার মতো কিছু দেখি না, সে তো এখানে নেই।
দেখছেন ভাই, আপনি বলেন। নাই স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ নাই।
কি সংবাদ পেয়ে আসছেন আপনি?
আচ্ছা, আপনি কি সংবাদ পেয়ে আসছেন আমাদের একটু দয়া করে জানাবেন।
তাওলাদ নামে একজন এখানে নাকি মানববন্ধন করছে, পরে কে বা কারা তাকে নাকি মারছে। পরে আমরা এখানে এসে তো তাকে পেলাম না, দেখি।
ধন্যবাদ।